সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব একটি গ্রামের একতলা বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আপনার কত টাকা খরচ হতে পারে। যারা গ্রামে একতলা বাড়ি করতে চান তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ হোক একবারই। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ হোক সুনির্দিষ্ট পরিকল্পনা ও দিক নির্দেশনায়। আর আপনার বাড়ির সুনির্দিষ্ট পরিকল্পনা ও দিক নির্দেশনার জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। আপনার স্বপ্নের বাড়ির প্রথম পদক্ষেপটি হোক আমাদের হাত ধরেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এতক্ষণ আপনারা এই বাড়িটি থ্রি ডি ভিউ দেখেছেন, এখন দেখাবো এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এই বাড়িটির দৈর্ঘ্য ছেচল্লিশ ফিট ও প্রস্থ তেত্রিশ ফিট আট ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে হবে তিন দশমিক পাঁচ ছয় শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে দুই দশমিক দুই কাঠা। এই বাড়িটির সামনে মাঝখানে অর্থাৎ শুরুতে রয়েছে একটি পোর্চ, তারপর রয়েছে সিঁড়ি রুম। এই সিঁড়ি রুমের নিচ দিয়ে প্রবেশ করে প্রথমে পাবেন একটি বিশাল সাইজের ড্রয়িং কাম ডাইনিং রুম। আর এই বাড়িটিতে রয়েছে চারটি বেডরুম, তার মধ্যে তিনটি কমন বেডরুম ও একটি মাস্টার বেডরুম। সামনে দুটি বেডরুমের সাথে রয়েছে দুটি ব্যালকনি। ড্রয়িং কাম ডাইনিং রুমের বাম পাশে রয়েছে দুইটি টয়লেট, তার মধ্যে একটি অ্যাটাচ টয়লেট ও একটি কমন টয়লেট। আর পিছনের অংশে রয়েছে একটি কিচেন রুম। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।